জামায়াত শিবিরকে নিষিদ্ধ করল সরকার। এদিকে ছেড়ে দেওয়া হয়েছে ছয় সমন্বয়ককে। জানাবো হাই স্কুলের শিক্ষার্থী থেকে বিশ্ববিদ্যালয় পড়ুয়া আওয়ামী লীগের বিপক্ষে বললেন সুজন। এদিকে ডক্টর ইউনূসের বিবৃতি রাষ্ট্রদ্রোহের শামিল বললেন কাদের। এবং সর্বশেষ জানাবো অবৈধভাবে আটক ছাত্র জনতাকে চব্বিশ ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে বলছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াত শিবিরকে নিষিদ্ধ করল সরকার। চলমান বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে সরকারের বিভিন্ন স্থাপনায় হামলার ঘটনার দোষী সাব্যস্ত করে সরকারের নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হলো দেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল Bangladesh জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন Bangladesh ইসলামী ছাত্র শিবিরকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে সই করেছেন মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব জাহাঙ্গীর আলম। প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত কয়েকটি মামলার রায়ে Bangladesh জামায়াতে ইসলামী এবং তার অঙ্গ সংগঠন Bangladesh ইসলামী ছাত্র শিবিরকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে সংঘটিত গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধী দায়ী হিসেবে গণ্য করা হয়েছে এবং যেহেতু Bangladesh এর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রিট পিটিশন নং ছয়শো ত্রিশ বাই দুই হাজার নয় এ একই আগস্ট দুই হাজার তেরো তারিখে প্রদত্ত রায়ে Bangladesh জামায়াতে ইসলামী এর রাজনৈতিক দল হিসেবে Bangladesh নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত প্রাপ্ত নিবন্ধন বাতিল করিয়া দিয়াছে এবং Bangladesh সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্ট বিভাগের ওই রায়কে বহাল রাখিয়াছে এবং যেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রহিয়াছে যে Bangladesh জামায়াতে ইসলামী এবং তার অঙ্গ সংগঠন Bangladesh ইসলামী ছাত্র শিবির সাম্প্রতিককালে সংঘটিত হত্যাযজ্ঞ, ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সরাসরি এবং উস্কানির মাধ্যমে জড়িত ছিল। এতে আরো বলা হয়েছে, যেহেতু সরকার বিশ্বাস করে যে Bangladesh জামায়াতে ইসলামী এবং Bangladesh ইসলামী ছাত্র শিবির সহ উহার সব অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সহিত জড়িত রহিয়াছে, সেহেতু সরকার সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের ধারা আঠারোর প্রদত্ত ক্ষমতা বলে Bangladesh জামায়াতে ইসলামী এবং Bangladesh ইসলামী ছাত্র শিবির সহ তার সব অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করিল এবং উক্ত আইনের তফসিল দুয়ে Bangladesh জামায়াতে ইসলামী ও Bangladesh ইসলামী ছাত্র শিবির সহ তার সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করিল। ইহা অবিলম্বে কার্যকর হইবে। এর আগে সকালে সচিবালয় আইন মন্ত্রণালয় মন্ত্রীর কক্ষের সামনে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, জামায়াত ইসলামীকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার একটি আইনি প্রক্রিয়া আছে, সেটা আমরা গত পরশু শুরু করেছিলাম। এর মধ্যে এই নিষিদ্ধের যে গ্যাজেট প্রকাশ করা হবে সেটারও কিছু আইনি বাধ্যবাধকতা আছে, সেগুলো পূরণ করতে হবে। যে কারণে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় সে আইনি বাধ্যবাধকতা পূরণ করে আমার মন্ত্রণালয় লেজিসলেটিভ বিভাগে পাঠিয়েছে। এরপর সেটিকে ভেটিং করে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছে। আমার মনে হয় কিছুক্ষণের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই গেজেট প্রকাশ করে দেবে। তিনি বলেন, সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এক ধারায় জামায়াত শিবির ও অন্যান্য যে অঙ্গ সংগঠন নিষিদ্ধ, এটা সন্ত্রাস বিরোধী আইনের যে দ্বিতীয় তফসিল আছে সেখানে এগুলো তালিকাভুক্ত হবে। এটি আমাদের সিদ্ধান্ত। আপনারা মনে হয় কিছুক্ষণের মধ্যে প্রজ্ঞাপন পেয়ে যাবেন। এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। ছেড়ে দেওয়া হয়েছে ছয় সমন্বয়ককে। মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার দুপুর দেড়টায় ডিবি কার্যালয়ে প্রবেশ করেন ডিবি হেফাজতে থাকা কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদের বাবা বদরুল ইসলাম। সে সময় তিনি সহ মোট পাঁচজন ডিবি কার্যালয়ে প্রবেশ করেন। ডিবি সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ভোর ছয়টায় ডিবি কার্যালয় থেকে ফোন দিয়ে সবার পরিবারকে আসতে বলা হয়েছে। নাহিদের বাবা বদরুল ইসলাম বলেন, আমরা নাহিদকে নিয়ে বাড্ডায় বাসায় ফিরছি। নাহিদ সহ ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানান তিনি। এদিকে সচিবালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, ডিবির হেফাজতে থাকা বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি বলেছেন, এটা সঠিক যে তারা নিজেদের নিরাপত্তার জন্যই আমাদের কাছে নিরাপত্তা চেয়েছিল, সে ব্যাপারে জিডিও করা আছে। ফলে আজ যখন তারা বলছে তাদের নিরাপত্তা আর প্রয়োজন নেই এবং তারা যখন চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছে, তখন আমরা তাদেরকে কোনো বাধা দেইনি, তারা চলে গেছে। হাই স্কুলের শিক্ষার্থী থেকে বিশ্ববিদ্যালয় পড়ুয়া আওয়ামী লীগের বিপক্ষে বললেন সুজন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট ঘটনাকে জনগণের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মনে করেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। তারা বলেছেন, জনগণ ভোটাধিকার ও আইনের শাসনের মতো মৌলিক নাগরিক অধিকার থেকে বঞ্চিত। এটা এখন অধিকার আদায়ের আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে সৃষ্ট অচলাবস্থা নিরসনের দাবিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, দুই হাজার নয় সালে তরুণ সমাজের সমর্থনে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় পেয়েছিল। এখন হাই স্কুলের শিক্ষার্থী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পড়ুয়া সবাই আওয়ামী লীগের বিপক্ষে। কেন এমন ঘটলো, কি ঘটলো? কোটা আন্দোলনকে রোগের উপসর্গ উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলেন, রোগটা আরো গুরুতর, জটিল ও ভয়াবহ রোগটা হচ্ছে ক্ষমতাসীন দলের কাছে না হলে সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে হচ্ছে। ভোটাধিকার, আইনের শাসনের মতো মৌলিক নাগরিক অধিকার থেকে বঞ্চিত হতে হচ্ছে। এই অধিকারগুলো সমন্বিত, একটা বঞ্চিত হলে আরেকটা থেকেও বঞ্চিত হতে হয়। এসব অধিকার প্রতিষ্ঠা না হলে রোগের উপসর্গের চিকিৎসা হবে না, রোগ সারবে না উল্লেখ করে বদিউল আলম মজুমদার বলেন, এটা এখন অধিকার আদায়ের আন্দোলন, শান্তিপূর্ণভাবে আলাপ আলোচনার মাধ্যমে যৌক্তিক সমাধান করতে হবে বলে মনে করেন সুজন সম্পাদক। তিনি বলেন, এসব অন্যায়ের বিচার যেন হয়, রাজনৈতিকভাবে সমাধান করতে হবে। সংকট নিরসনে আন্তরিক বা কার্যকর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না উল্লেখ করে Bangladesh পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকার একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যে ক্ষত জাতির হৃদয়ে হয়েছে সেটা গভীর। শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে ঘটনা তা পুরো সমাজকে প্রভাবিত করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে জনগণকে স্বস্তির জায়গায় আনা যাবে না। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট ঘটনাকে জনগণের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ জানিয়ে রোবায়েত ফেরদৌস বলেন, একসময় বলতাম এরশাদের হাতে শিক্ষার্থীদের রক্ত ইতিহাস বলে শিক্ষার্থীদের আন্দোলন ব্যর্থ হয় না, এবারে আন্দোলনও ব্যর্থ হবে না। টকবগে তরুণদের প্রাণ গেছে, রুবায়েত ফেরদৌস আরও বলেন, অনেকে দ্বিধায় ভোগেন আওয়ামী লীগ চলে গেলে কি বিএনপি জামায়াত আসবে। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে, বিএনপিকেও দেখেছি, জামায়াত জাতীয় পার্টিকেও দেখেছি। সব রাজনৈতিক দল গণধৃকৃত হয়, তাহলে সবাইকে প্রত্যাখ্যান করতে হবে, নতুন সংবিধান লিখতে হবে। রুবায়েত ফেরদৌসী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নিজ দলের নেতাকর্মীদের ভুয়া ভুয়া স্লোগানের মুখে পড়তে হয়েছে। মতবিনিময় ডেকে কথা বলতে না দেয় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এর মানে আপনি নিজ দলের নেতাকর্মীদের সঙ্গে সংলাপে তিনি অসৎ দ্রুততার পরিচয় দেন। কিভাবে বিরোধীদের সঙ্গে সংলাপ করবেন, ছাত্রদের দাবির সঙ্গে সংলাপে কিভাবে সৎ হবেন? নাগরিক উদ্যোগের জাকির হোসেন বলেন, আমাদের যারা শাসন করে তাদের শাসন করার ন্যূনতম যোগ্যতা দরকার, সেটা ব্যর্থ হয়েছে। যে প্রশাসন চালাচ্ছে সেটা নৈতিক ভিত্তি নেই। তারা গত তিনটি নির্বাচন তারা উদ্ভাবনী ব্যবস্থা করেছে, দেশের সংবিধান লঙ্ঘন করেছে। শ্বাসরোধ অবস্থার মধ্যে আছে জনগণ, পদে পদে নাগরিকরা অপমানিত হচ্ছেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে পুলিশের বক্তব্যকে ভয়ানক উল্লেখ করে জাকির হোসেন বলেন, পুলিশ বলছে তারা কাউকে মারেনি, সন্ত্রাসীরা মেরেছে। আমরা তো ছবি ভিডিও দেখেছি, এসব পুলিশি তদন্ত করে লাভ হবে না, সমস্যার রাজনৈতিক সমাধানে আসতে হবে। ডক্টর ইউনূসের বিবৃতি রাষ্ট্রদ্রোহের শামিল বললেন কাদের। Bangladesh এর উপর বিদেশি হস্তক্ষেপে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতি রাষ্ট্রদ্রোহের শামিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সরকার সহ সংশ্লিষ্টদের অনুরোধ জানিয়েছেন তিনি। ওবায়দুল কাদের বলেন, মধ্যবর্তী নির্বাচনে ডক্টর ইউনূসের দাবি অসাংবিধানিক ও বেআইনি। Bangladesh এর উপর বিদেশি হস্তক্ষেপে তার বিবৃতি রাষ্ট্রদ্রোহের শামিল। দেশের বিভিন্ন আদালতে যখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি ও অর্থ পাচারের মামলা চলছে, তখন চলমান বিচার থেকে বাঁচার জন্য তিনি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। তার এমন কর্মকাণ্ডের নিন্দা ও তার বিরুদ্ধে ব্যবস্থার জন্য সরকার সহ সংশ্লিষ্টদের অনুরোধ জানাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, ডক্টর ইউনূস অতি সম্প্রতি একটি বিবৃতিতে Bangladesh এর উপর হস্তক্ষেপ করার জন্য বিভিন্ন দেশের সরকার ও আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন। তার এ ধরনের বিবৃতি বা মন্তব্য Bangladesh সংবিধান আইন অনুযায়ী রাষ্ট্রদ্রোহের পর্যায়ে পড়ে এবং আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। তিনি Bangladesh এর মধ্যবর্তী নির্বাচনের ব্যবস্থা করার জন্য বিভিন্ন দেশের কর্তৃপক্ষকে অনুরোধ করেছে। তার এই ধরনের কথাবার্তা সম্পূর্ণ অসাংবিধানিক ও বেআইনি। তার এই আহ্বান Bangladesh কে ছোট করেছে আন্তর্জাতিক অঙ্গনে। তিনি একজন নোবেল বিজয়ী, Bangladesh কে হীন করা তার পক্ষে কি শোভা পায়? সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বর্তমান সরকার গণতান্ত্রিক নির্বাচনের সাংবিধানিকভাবে বৈধ সরকার। সরকারের পরিবর্তন গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করেই হওয়া সম্ভব। বিএনপি জামায়াত সারা দেশ থেকে তাদের সন্ত্রাসীদের ঢাকায় এনে ধ্বংসলীলা ও সন্ত্রাসে মেতে উঠেছে। এই যে হত্যাযজ্ঞ তদন্ত হচ্ছে, এতে সত্য বেরিয়ে আসবে। আন্দোলন দেখতে গিয়ে শিশুর মৃত্যু, গুলি করা হয়েছে মাথায়, তদন্ত চলছে। আমরা তদন্ত কমিটিকে প্রভাবিত করতে পারি না, তবে এর রহস্য উন্মোচন করা দরকার। ওবায়দুল কাদের বলেন, আমাদের কাছে খবর আছে আন্দোলনকারীদের মিছিলে জঙ্গি গোষ্ঠী অনুপ্রবেশ করে খুব কাছ থেকে গুলি করে, সেখানে হত্যাকাণ্ডের ব্যাপারটাও ভাবতে হবে। দেখামাত্র গুলির নির্দেশ নিয়ে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই নির্দেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেওয়া হয়নি, সেনাবাহিনীও একটি গুলিও ছোড়েনি। তিনি বলেন, প্রতিটি হত্যাকাণ্ডের ব্যাপারে তদন্ত হবে এবং হত্যাকারীদের চিহ্নিত করা হবে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের আহ্বান, নিরপরাধ কাউকে কোনো প্রকার হয়রানি যেন না করা হয়। পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, সবাইকে নিজ নিজ এলাকায় দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে হবে।
অবৈধভাবে আটক ছাত্র জনতাকে চব্বিশ ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে বলছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। রাজধানী মিন্টো রোডে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার কার্যালয়ের সামনে মানববন্ধন করেছেন বিক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরা। মানববন্ধনে তারা বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের ডিবি হেফাজতে থেকে ছাড়া পাওয়ার কথা তারা শুনছেন, তবে এখনো অনেক ছাত্রসহ সাধারণ জনতাকে অবৈধভাবে কারাগারে আটকে রাখা হয়েছে। তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ছেড়ে দিতে হবে। ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে আজ বেলা দেড়টার কিছু পর ছেড়ে দেওয়া হয়েছে। বিক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরা বলেন, এই ছয় শিক্ষার্থী যাতে স্বাধীন পরিবেশ স্বাধীনভাবে কাজ করতে পারেন তারা নিশ্চিত করতে হবে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নির্বিচারে গুলি করে মানুষ হত্যার বিচার দাবি করে বিক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরা এক্ষেত্রে তারা জাতিসংঘের মাধ্যমে নিরপেক্ষভাবে তদন্ত দাবি করেন। মানববন্ধনের অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, গুলি করে শিশুসহ নির্বিচারে মানুষ হত্যা তদন্ত জাতিসংঘের অধীনে করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল বলেন, এই হত্যার বিচার করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।